বলেন তো শিক্ষিত কে? বলেন বলেন। ও হাই স্কুলের মাস্টার। আরে ও মাস্টার হতে পারে, ওর ভেতরে মনুষ্যত্ব বলে কিছু আছে। আরে যে বিদ্যা মানুষকে মনুষ্যত্ব দেয় না, ওটা আবার বিদ্যা কিসের? যে বিদ্যা শ্বশুরের গলায় বাঁশ দিয়ে টাকা নেয়, আরে ওই রকম বিদ্যাকে লাথি মারি চারানা দাম নাই। আরে যে বিদ্যা বাপ মাকে খেতে দেয় না, ওই বিদ্যার আবার কিসের দাম রইলো? যে বিদ্যা ভাইয়ের হক মেরে মেরে খায়, আর যে বিদ্যা মাঝে মধ্যে লটারি কাটে, ওই রকম বিদ্যার চারানা দাম নাই। এদিকে মানুষ লটারি কাটে, লটারি কাটে। এই দেখেন মোবাইল আমি দেখছিলাম, বুঝলেন, তা দেখতে দেখতে আমার মোবাইলে চলেই এলো একজন 80 বছরের বুড়ো, গালে দাঁড়িয়ে রেখে দিয়েছে। ওর খুব আশা, বললেন টিকিট কেটে যেন লাখ টাকা পড়ে যায়। এই দেখেন একবার শোনেন আপনারা, একবার শোনেন।
লটারি টিকিট কাটতে নাই, তবু আমরা খুব পেরেশানির মধ্যে আছি মাওলা। তোমার তো রহমতের শেষ নাই, তুমি রহমতের সাগর গো মাওলা। জোরে নামাজ পড়তে গো কাঁদা কাটা করবো আল্লাহ। আল্লাহ আজকে 130 টাকা দিয়ে টিকিট কাটছি, হ্যাঁ তুমি একটু বিবেচনা করো আল্লাহ। তোমার রহমত যদি হয় 1 কোটি টাকা পড়ে গেলে আল্লাহ গো কি দিনের রাস্তায় চলে যাবো তার কুল কিনারা পাবে না আল্লাহ, তোমার রহমতের জন্য।
কথা বুঝতে পারছেন? এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষের আমার, বাবাজিরা ভাইরা আমার, এইরকম বিদ্যার কোনো দাম আছে? আরে ওই বিদ্যা অর্জন করো যে বিদ্যা কোরআন ও হাদিসের বিদ্যা, যার হৃদয়ে কোরআন আছে, যার হৃদয়ে হাদিস আছে। একটা আলেম ওলামার নাম বলে দেন যে আলেম ওলামাটা আপনার এলাকায় বাস করে, অথচ বিয়ে করার সময় মোটা টাকা নিয়েছে। একটা আলেম ওলামার নাম বলেন যে আলেম ওলামা মাঝে মধ্যে সুদের কারবার আর বাজারে গিয়ে লটারি কাটে। আপনার এলাকার কত শিক্ষিত মানুষের নাম হাতে কলমে দেখিয়ে দেব। শিক্ষিত মানুষ বটে, সুদের কারবার করে পেট মোটা করে ফেলেছে, দিয়ে এখন টাকা হয়েছে আরো গিয়ে সস্তায় একটা জুব্বা কিনে আর কালো একটা দড়ি কিনে মসজিদে বসে বসে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ও জান্নাত নানির বাড়ির গোয়াল ঘর। কি বলছেন বলেন? আমারই এলাকার একজন হাজী সাহেবের, আপনার এলাকার কথা বলি না, আপনার এলাকার হাজী সাহেবরা খুব ভালো। আমার এলাকার একজন হাজী সাহেব উমরা করতে গেছে, প্রথম হজ করে এসছে, দ্বিতীয়বার উমরা করতে গেছে। আর দেখবেন ওই হারাম শরীফে আপনার অনেক ফোল্ডিং চেয়ার থাকে, চেয়ার অসুস্থ মানুষদের জন্য চেয়ার থাকে। তো ফোল্ডিং চেয়ার দেখে মনে খুব শখ জেগেছে যে চেয়ারটা যে কোনো উপায়ে দেশে নিয়ে যাব। দিয়ে বগলে করে মাল নিয়ে চলে এসছে, ব্যাগে মাল ভরে নিয়েছে।
এই দেখেন সব ব্যাগে মাল ভরে নিয়েছে। তা খুব অসুস্থ হয়ে গেছে হঠাৎ, আল্লাহর গজব, যে বেয়াদবি করেছো। তা জিজ্ঞাসা করছে, ভাই তুমি কোনো ভুল টুল করেছো? স্বীকার করে না, মাল স্বীকার করে না। শেষ বেলায় ব্যাগপত্র খুলে দেখছে যে একটা চেয়ার মাল ব্যাগে ঢুকিয়ে নিয়ে এসে বাড়ি নিয়ে চলে আসবে। ও মাল হজ করতে গিয়েছিল, দ্বিতীয়বারে হজ করে মানে উমরা করে বাড়ি এসছে, আর বড় একটা তসবি কিনে মসজিদে বসে ঠিক আজান হয় ও আগে আগে ঢুকে যায়, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, মানে দেখে যে মাল দেখো চালাচ্ছি আমি। তা আমি জিজ্ঞাসা করছি এইরকম সুবহানাল্লাহ কেন করছেন বাবা? আমি টাটকা হাজি, আমি টাটকা হাজি। টাটকা হাজি তো কি হয়েছে, তুমি এরকম করো কেন? এখনো পর্যন্ত বাপ মাকে গোয়ালে বাস করতে দেয়, বাপ মাকে তুলে নিতে পারে নাই। ও আবার হজ করে জান্নাত নিতে চাইছে, ওর জান্নাত ওর জন্য সস্তা রয়ে আছে, জান্নাত যাবে ও। বাবাজিরা ভাইরা আমার, খুব মনোযোগ সহকারে শোনেন মুসলমানেরা। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, হে আমার উম্মত উম্মতিরা, হে মুসলমান, আর একটা মুসলমানের সাক্ষাৎ যখন তোমাদের হয়ে যাবে, তোমরা সালামের আদান প্রদান করো, সালাম দাও, সালাম সালাম। বিবি হয়ে স্বামীকে সালাম দাও, কন্যা হয়ে পিতাকে সালাম দাও, ছেলে হয়ে বাবাকে সালাম দাও, চলমান ব্যক্তি বসমানকে সালাম দাও, আওয়াম ব্যক্তিরা ওলামাদেরকে সালাম দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতা গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলাইহা। এই ঈমানদারেরা, ঘরে প্রবেশ করো, পারমিশন নাও, সালাম জানাও, অন্যের বাড়িতে দাঁড়াও, সালাম জানাও, পারমিশন নাও, অনুমতি পেলে ঘরে প্রবেশ করো। সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। পৃথিবীর জমিনে সালামের আদান প্রদান করে যারা, জান্নাতে সালাম পেয়ে হাসতে হাসতে রহমতের জান্নাতে প্রবেশ করবে তারা। ইল্লা কিলান সালামান সালামা, সেখানে শুধু সালাম আর সালাম পাবে, শান্তি আর শান্তি পাবে, অশান্তি কখনো পাবে না। সালাম দিই আমরা, বিবিদেরকে সালাম দিই আমরা, না না এ বাবাজিরা ভাইরা আমার, তবে একবার আপনি সালাম দিয়েছেন কবে বলেন তো? যেদিন মুখে রুমাল দিয়ে করতে গেছেন বিয়ে, আর শাশুড়ি তাকিয়ে দেখে সাংঘাতিক হুজুর এসেছে করতে বিয়ে। হ্যাঁ, এ মুখে রুমাল দেয় তো মুখে রুমাল আর সরাবে না, পাথান পাথর নড়ে তো জামাই কিন্তু নড়ে না। কি বলছেন বলেন? সেই দিন একবার শুধু সালাম দেয়, জীবনে কোনোদিন সালাম দেয় না। কিছুদিন আগে একটা মহিলা এসে বলছে, হুজুর এটা তাবিজ দেন তো। তাই বললাম কিসের তাবিজ? বলে আমার স্বামী আমাকে দেখতে পারে না। তাহলে তোকে আর কি তাবিজ দেবো? এই মোটা একটা কাগজ এরকম মুড়িয়ে নিয়ে বললাম, যা, তোর স্বামী যখন বাড়ি আসবে সবার আগে তুই সালাম দিবি, তো সালাম দিয়ে এই তাবিজটা দাঁতে করে টিপে ধরবি, কথা বলবি না। 3 সপ্তাহ পরে বলছে, হুজুর আপনার তাবিজটা সাংঘাতিক কাজ, আর কাজ হবে না মানে তো মুখ বন্ধ করে দিয়েছি তো। কি বলছেন বলেন? এখনকার সময়ে মহিলারা দেখবেন সংসারে অশান্তি লাগায় এই মুখের কথার কারণে। আগেকার সময়ে মহিলারা স্বামীদের এত পরিমাণে সন্দেহ করতো না, এখন যা করে। কি বলছেন বলেন? আপনাদের কথা আর কি বলবো, হুজুরদের জিজ্ঞাসা করবেন, হুজুররা রেহাই পায় না। হ্যাঁ, আমার বাবাজিরা, ভাইরাই আমার, এ মুসলমানের ছেলেরা, এ নওজোয়ান যুবকেরা, বাপ যদি বাপ হয়, মা যদি মা হয়, আর ছেলে মেয়েকে যদি কোরআন ও হাদিসের বিদ্যা দেয়, হ্যাঁ হ্যাঁ, সোনার টুকরো সন্তানের কারণে বাপ মা একদিন কল্যাণ ও কামিয়াবি হয়ে যাবে। ছেলে মেয়েকে কোরআন ও হাদিসের তালিম দাও। আপনাকে মৌলবি করতে বলি নাই, আপনার ছেলেকে হাফেজ করতে বলি নাই, আপনার ছেলে মিশনে পড়ুক, আপনার ছেলে ইংলিশ মিডিয়ামে পড়ুক, আপনার ছেলে একাডেমিতে পড়ুক, হ্যাঁ হ্যাঁ, আপনার ছেলে ডাক্তার হবে, আপনার ছেলে মাস্টার হবে, আপনার ছেলে উকিল হবে, এই জাতির গর্ব। এখন মুসলমানদের ডাক্তার পাওয়া যায় না হাসপাতালে, মুসলমানদের মাস্টার পাওয়া যায় না স্কুলে, মুসলমানদের উকিল পাওয়া যায় না আদালতে। মুসলমানদের দরকার আছে। তবে একটা এতটুকু বলে দিয়ে যায়, মুসলমান তোমাকে তোমার ছেলে মেয়েকে পাক না পাক চেনা লাগবে, বৈধ অবৈধ জানা লাগবে, হারাম হালালটা আপনাকে চেনা লাগবে। সহজ একটা প্রশ্ন করি, আপনাদের এলাকার যোগ্য আলেম, পুরাতন আলেম পাশে বসে আছে, সহজ, ওলামারা বলবেন না, সহজ একটা প্রশ্ন করি, বলেন তো, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে মুরগি জবাই করলেন, মাথা কেটে আলাদা হয়ে যায় অনেক সময়, যায় কি যায় না? মাথা আলাদা হয়ে গেল, টুক করে থলে ব্যাগে ভরে নিলেন, কেউ দেখতে পায় নাই। বাড়িতে গেলেন, সালমার মা বলছে, হ্যাঁ গো তুমি মাথা কাটা নিয়ে চলে এলে, ধর আলাদা মাথা আলাদা, যে খেপি কেউ বুঝতে পারে নাই, টাকা দিয়ে কিনেছি চালা। আচ্ছা বলেন তো, এই যে মাথাটা কেটে গেল, এটা খাওয়া জায়েজ হবে না হবে না? এই যে হবে হবে। এবার আপনারা বলেন, যে ছুরিতে আপনি একটা মুরগি জবাই করলেন, আর একটা মুরগি ওই ছুরিতে জবাই করছেন, আর একটা মুরগি ওই ছুরিতে জবাই করছেন, কোনোদিন মনে হলো না যে রক্ত তো না পাক, একবার মুরগিটা জবাই করার পরে দ্বিতীয়বার আপনাকে জবাই করার আগে ছুরিটা ধোয়া লাগবে? করা হয়েছে কোনোদিন? আচ্ছা বলেন, হিন্দু ভাইদের যখন প্রসাদ মানে দুর্গা পুজো হয়, প্রসাদ দেয়, এই প্রসাদটা খাওয়া হারাম না হালাল? আচ্ছা কেন হারাম বলেন তো? মিথ্যা কথা বলবেন না, তিনি হবেন বিশ্বের মহান নেতা জানাবে মোহাম্মদ রাসূলুল্লাহ। এই যে আপনি যে নেতার পিছনে ঘুরে ঘুরে বেড়াচ্ছেন, আপনার নেতার চরিত্র বলে আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। তোমার নেতা শুধু ভোট এলে দেখতে হয়, ভোটের 4 দিন আগে বলছে কি ব্যাপার কোদালের বাপ, তুমি সে টালির চালে বাস করছো, এবার ঠুকে আমাকে দাও, তারপরে তুমি দুতলা বাড়ি পাবে, দেখা করে নিও। এ মাল নিচে বলেন বড় একটা বোতলে জলসা থেকে আতর কিনেছে, দিয়ে আতর দিয়ে গোসল করেছে, দিয়ে নেচে ভোট দিতে গেছে, মাল এমএলএ হয়েছে। তার 7 দিন পরে দেখা করতে গেছে, এমএলএ বাবু আছেন, কোথায় বাড়ি? বলে আমাকে চিনতে পারছেন না, আমার ওই যে ধুবুলিয়ার পাশে। তোমাকে তো চিনলাম না বাবু। তো বলছে আপনি যে আমাকে বলেছিলেন যে টালির চালের বাস করতে হবে না, ভোট আমাকে দিয়েন, আমি যে ভোট আপনাকে ঠুকে দিয়ে এলাম। বলে আপনাকে চিনতে পারবে? আচ্ছা চিনতে পারবে? আর চিনতে পারবে? তোমার নেতা তো 100টা কথা বললে 100টাই মিথ্যা কথা বলে। আরে ওই নেতাকে ফলো করো যে নেতার আদর্শ ফলো করলে জিন্দেগি কামিয়াব হবে। আরে ওই পার্টিতে দাঁড়াও যে পার্টিতে দাঁড়ালে পরে আল্লাহর দিদার পাওয়া যাবে, জান্নাত পাওয়া যাবে। হ্যাঁ, এখনো ইংল্যান্ডের ব্রিটিশ মিউজিয়ামে লেখা আছে, as a leader, as a teacher, as a father, as a lawmaker, Muhammad is the superman in the world. বিশ্বের জমিনে এক নম্বরে শিক্ষক যিনি, এক নম্বরে নেতা যিনি, এক নম্বরে পিতা যিনি, মানব জাতির কল্যাণকর্তা তিনি হলেন জগৎগুরু, বিশ্বের মহান নেতা। যীশু খ্রিস্ট নয়, আব্রাহাম লিঙ্কন নয়, লেনিন নয়, গুরু নানক নয়, মহাবীর নয়, বালক ব্রহ্মচারী নয়, গৌতম বুদ্ধ নয়, স্বামী বিবেকানন্দ নয়, শ্রী চৈতন্য নয়, রামকৃষ্ণ নয়, তিনি জানাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
জর্জ বার্নার্ড শ বলেন, I believe if a man like the great scientist or Prophet sallallahu alaihi wasallam, আমি বিশ্বাস করি নবী মুহাম্মদের মতো পৃথিবীর জমিনে দ্বিতীয় কোনো বৈজ্ঞানিক আর হতে পারে না। আমার নবী কত বড় বৈজ্ঞানিক। এই যে প্রশ্ন করে দিল, বিড়াল পোষা যাবে কি যাবে না। এই দেখেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওযু বানাবেন, লোটাতে পানি রাখা আছে, এমন সময় বিড়ালে মুখ দিয়েছে। আল্লাহর নবী ওযু করতে যাবেন, সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই লোটার পানিতে বিড়ালে মুখ দিয়েছে। আল্লাহর নবী 1400 বছর আগে বলেছিলেন, বিড়ালে মুখ দিয়েছে তো কি হয়েছে, বিড়ালের জিহ্বায় কোনো জীবাণু থাকে না, বিড়ালের পশমে কোনো জীবাণু থাকে না। তাই তো আল্লাহর নবীর এক সাহাবী ছিলেন যার নাম ছিল আব্দুর রহমান, বগলে করে নিয়ে বিড়াল ঘুরে ঘুরে বেড়াতেন। হঠাৎ আল্লাহর নবীর সামনে বসে আছেন, বিড়ালটা কোল থেকে নেমে চলে গেল। আল্লাহর নবী বলছেন, এই আবু হুরাইরা। সেই দিন আল্লাহর নবী বলেছিলেন, এ বিড়ালের বাপ। সেই দিন বলেছিলেন, আমার যত নাম বাবার দেওয়া সব নাম মুছে দিয়ে আজ থেকে আমার নাম হয়ে গেল আবু হুরাইরা, মানে বিড়ালের বাপ। শিক্ষিত মুসলমান, বাড়ির ভেতরে কুকুর পোষা যায় না, কিন্তু বিড়াল পোষা যায় যাচ্ছে। আমাদের সমাজের যারা গাড়ি ঘোড়া চালায়, এদের আবার মনে মনে ধারণা, রাস্তা দিয়ে যদি বিড়াল পেরিয়ে যায় আর গাড়ি আগানো যাবে না। কথা বলেন না কেন? শান্তি অশান্তির মালিককে, হায়াত মউতের মালিককে, সর্ব জায়গার সর্বক্ষণের মালিককে। ও মুদিখানার দোকান করেছে, 5 ওয়াক্ত নামাজও পড়ে, ও সকালবেলায় ধূপ না দিলে মাল বিক্রি করবে না। ও আবার বলে আমি মুসলমান। দেখ দেখ, আপনি গিয়েছেন খুব প্রয়োজন, ভাই একটা মাল চা বিস্কুটটা আপনি দেন না, ঘরে মেহমান এসছে দুটো ডিম সেদ্ধ করে খাওয়াবো। এ নামাজি মুসলমান বলছে ধূপ না দেওয়া পর্যন্ত মাল বিক্রি করা যাবে না। জলসা তলায় বলছে রুজির মালিক আল্লাহ, আর দোকানে গিয়ে বলছে ধূপ না দিলে মাল বিক্রি হবে না। ধূপই হলো রুজি, ধূপের দ্বারাতেই বরকত হয়। এইরকম ধারণা করা কাবিরা গোনা, যখন তখন ইমান নষ্ট হয়ে যায়। বাবাজিরা ভাইরা আমার, অনেক সময় মহিলাদের বলে, মহিলাদের ধারণা হলো রাতের বেলায় ঘরে ঝাড়ু দেওয়া যাবে না, ফল ফুল পাতা রাতের বেলায় ছিঁড়া যায় না, এই রকম ধারণা করা যায় না। কয়েকদিন আগে, কিছুদিন আগে আপনার এই নদিয়া জেলায় ওই মায়াপুর কোন একটা মায়াপুরের জালসাতে কোন একজন হুজুর বক্তব্য রাখছে, বাবা কষ্ট না করলে কি বাবা কেষ্ট মেলে, সামনে রোজা, কষ্ট তো করতেই হবে বাবা। হুজুর তো জানে না কেষ্ট মানে কি, হুজুর শুধু কানে হাত দিয়ে ওয়াজ করতে শিখে গেছে। আমি জিজ্ঞাসা করলাম, হুজুর আপনি যে ওয়াজে বললেন কষ্ট না করলে কি কেষ্ট মেলে, কেষ্ট মানে কি? হুজুর বলছে লোকে বলে তাই বললাম, হুজুর তো জানে না। আরে কেষ্ট মানে হলো কৃষ্ণ, কৃষ্ণকে বলা হয় কেষ্ট। আর হুজুর ওয়াজের ময়দানে বলছে কষ্ট না করলে কি কৃষ্ণ পাওয়া যায়? জোরে বলো নাউজুবিল্লাহ। হে মুসলমান সোনার টুকরো বন্ধুরা, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। তাকদীরে ভালো হয় আর মন্দ হয় বলো তো কার ইশারায়? না না, বিড়ালের কারণে। হ্যাঁ, ও ড্রাইভার গাড়ি চালাতে থামিয়ে দিয়েছে, একবার এমন করে, একবার এমন করে, একবার এমন এমন করে। কি বলছেন বলেন? এ বাবাজির আমার, বিড়াল অমঙ্গল জিনিস নয়। যে বাড়িতে বিড়াল পোষা হয় ওই বাড়িতে জেন খবিস আশ্রয় নিতে পারে না। বলো সুবহানাল্লাহ। বাবাজিরা ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনেতে জানিয়ে দেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। কোরআন শরীফের পারা নম্বর 28, সূরার নাম সূরা হাশর, আয়াত নম্বর 7, পৃষ্ঠা নম্বর 5। আমার আল্লাহ পাক জগতের মানুষকে জানিয়ে দেয়, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এ আমার বান্দা বান্দিরা, আদর্শবান ডাক্তার হতে চাও, আদর্শবান মাস্টার হতে চাও, আদর্শবান দার্শনিক হতে চাও, আমি আল্লাহ পাক জানিয়ে দিই, পৃথিবীর জমিনে কল্যাণ ও কামিয়াবি যদি লাভ করতে চাও, আমার নবী তোমাদেরকে যা যা দেয় তা তোমরা গ্রহণ করে নাও, নবী যা ছাড়তে বলে তা তোমরা ছেড়ে দাও। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। বান্দা যখন চলবে এক আল্লাহকে ভয় করবে, বান্দা যখন শুয়ে যাবে এক আল্লাহকে ভয় করবে, বান্দা যখন ঘুম থেকে উঠবে এক আল্লাহর শুকরিয়া আদায় করে নেবে। এ মুসলমানের ছেলেরা, নবী যা যা দেয় তা কি আমরা গ্রহণ করেছি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র জুবানে জানিয়ে দিলেন, তালাবুল ইলমি ফরিদাতান আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমা, প্রতিটা মুসলমান নর ও নারীর জন্য জ্ঞান অর্জন করা ফরজ। জ্ঞান যদি আপনার না থাকে ঈমান আপনার টিকবে না, আমল টিকিয়ে রাখতে পারবেন না। এখন মোবাইল খুললে সব নিত্য নতুন ওয়াজ পাওয়া যাবে, মোটা হুজুর, পাতলা হুজুর, লম্বা হুজুর, 40,000 টাকার হুজুর, যেমন কোয়ালিটির নেবেন তেমন পাওয়া যাবে। কথা বলেন না কেন? আপনার গ্রামে অনেক শিক্ষিত জ্ঞানী মানুষ আছে, হ্যাঁ, শিক্ষিত হাই স্কুলের মাস্টার, যখন বিয়ে করে শ্বশুরের গলায় বাঁশ দিয়ে 6 লাখ টাকা নগদ নিয়েছে আর 12 ভরি সোনা নিয়েছে। শিক্ষিত মানুষ তো। আর আপনার গ্রামের গরিব ঘরের ছেলে 5 ওয়াক্ত নামাজ পড়ে, সুন্নতি দাড়ি রেখেছে, সুন্নতি পোশাক পরে, বিনা দাবিতে বিনা পয়সায় বউ বাড়ি নিয়ে এসছে।